তোমাদের বাড়িতে কেউ যদি সরকারি চাকরি করে, আর সেই চাকরিটা যদি হয় পিয়নের চাকরি, তাহলে তোমরা গর্ব করে বলতে পারবে তোমরা ওই বাড়ির ধইঞ্চা, তারা হলো ওই বাড়ির মুকেশ আম্বানি। মনে করো এমন এক ভাব নিয়ে চলবে, মনে হচ্ছে যে তার কথায় রাষ্ট্র চলে। রাষ্ট্র তারে ছাড়া বুঝেই না কিছু। সে মাঝে মধ্যে এমন ভাবে কথা বলবে তোমাদের সাথে, তার পাও যদি অফিসে না পড়ে সারাদিন তালা ঝুলে থাকে। এবং সে মাঝে মধ্যে দুই চারখানা ইংরেজিতেও কথা টথা বলে। তার বউ ছেলে মেয়েরা তো ধরেই নেয়, তার বাবার কথা ছাড়া অফিসে কেউ সিসু তো দূরের কথা, পটি দিতেও যায় না। মাঝে মধ্যে তার বউ তো বলেই ফেলে, "আমার জামাই সরকারি চাকরি করে, তোমগো বেটা কি করে? আমার জামাই সারাদিন অফিসে কাজ করে, এসির ভিতরে থাকে, বাসায় আসে, রিল্যাক্স করে।" পিয়নের বউ তাই ইংরেজি দুই চারখানা সেও জানে। Wait, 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 wait. তাদের ছেলে মেয়েদের চলাফেরার স্টাইল দেখলে মনে করবা যে ওই বাড়ির মধ্যে তারা মুকেশ আম্বানি। তারা এমন স্টাইলে কথা বলে, মনে হইতেছে টিকটকের প্রতিবন্ধীর থেকেও বাজে। টিকটকের প্রতিবন্ধীরাও এভাবে কথা বলে না। আর তুমগো লগে যে এমন ভাব দেখাইবো, কারণ তারা পিয়ন আম্বানির পরিবারের ছেলে। তারা সবসময় তুমগো লগে একটা ভাব নিয়ে চলবে, কারণ তাদের স্ট্যাটাসের সাথে তোমাদের স্ট্যাটাস মিলে না। সে হচ্ছে একজন সরকারি পিয়নের ছেলে। আর তোমার বাবা কি করে? তোমার বাবা পিয়নের চাকরি করে? না, তোমার বাবা সারাদিন খেটে খায়। তাহলে তোমার সাথে তো তার যাবে না, এটা তোমার বুঝতে হবে। এজন্যই বলছি যে, যে বাড়িতে মনে করো যে পিয়নের চাকরি আছে, ওই বাড়িতে তোমরা গর্ব করে বলতে পারবা যে তোমরা ধইঞ্চা। তাদের একটা বৈশিষ্ট্য আছে, তারা বাইরে এগুলো করে, কিন্তু ঘরের ভিতরে কুত্তা আগে না খিদার ডরে। পেট খালি হইলেই তো মালটু লাগবো। বাইরে এটা তারা দেখায়, কিন্তু ঘরের ভিতরে এরা দেখায় না। এরা বুঝে, তোমার আমার মতো বলদ না।